চাঁদপুর শহরের মিশন রোড এলাকায় ভ্রাম্যমাণ খাঁটি গরুর দুধ বিক্রেতাদের উপর অভিযান চালিয়েছে জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর চাঁদপুর জেলা কার্যালয়। অভিযান চলাকালে দেখা যায়, এইসব অর্থলোভী অসাধু ব্যবসায়ীরা উন্নত প্রযুক্তির মাধ্যমে গরুর দুধের মধ্যে নির্ণীত পানি মিশ্রণ করে বিক্রয় করছে। অবশেষে ভোক্তা অধিকার অধিদপ্তরের অভিযানে তাদের এই প্রতারণা প্রকাশ পায়। সাধারণ মানুষকে বোকা বানিয়ে এমন প্রতারণামূলক ব্যবসা করার অপরাধে অভিযুক্ত দুধের ব্যবসায়ীদের পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন ভোক্তা অধিকার অধিদপ্তর চাঁদপুর জেলা কার্যালয়ের উপপরিচালক নূর হোসেন। জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর চাঁদপুর জেলা কার্যালয়ের এমন অভিযান আগামীতেও যেন অব্যাহত রাখা হয়, এজন্য চাঁদপুরের সচেতন মানুষ তাদের প্রতি আহ্বান জানিয়েছেন।